বন্দে মাতরম, বন্দে মাতরম। কালকে কলকাতা ছাত্রদের সমাবেশে লাঠিচার্জ করা হলো কেন? মুখ্যমন্ত্রী জবাব দাও।
আরে ফোনটা ঠিক করো, তোমার ফোনে ফোন যাচ্ছে না।
এই কালকে ছাত্রদের প্রতি অত্যাচার করা হলো কেন? মুখ্যমন্ত্রী জবাব দাও। এই জবাব তোমায় দিতেই হবে।
এ এমনি কল যাচ্ছে না।
এই ছাত্রদের প্রতি এইভাবে
বিজেপির ডাকা বারো ঘন্টা বন্ধ ঘিরে দত্তপুকুরে রেল অবরোধ, আটক সাতজন বিজেপি কর্মী। ছাত্র সমাজের নবান্ন অভিযান ঘিরে পুলিশের লাঠিচার্জের ঘটনায় রাজ্য বিজেপি সভাপতি সুকান্ত মজুমদার বারো ঘন্টা বন্ধ ঘোষণা করেন। সেই মতন দত্তপুকুর স্টেশন এক নম্বর রেলগেট এবং সাতটা বত্রিশের দত্তপুর লোকাল আটকে রেখে বিক্ষোভ দেখাতে থাকেন আমডাঙ্গা বিধানসভার বিজেপি নেতৃত্বরা। প্রায় তিরিশ মিনিট ধরে বিজেপি কর্মীরা লোকাল ট্রেন আটকে বন্ধ সমর্থন করার চেষ্টা করেন। পরবর্তীতে রেল পুলিশ এবং দত্তপুর থানার পুলিশ এসে বন্ধ সমর্থনকারীদের সরিয়ে দেয়। পরবর্তীতে সাতজনকে আটক করে থানায় নিয়ে যাওয়া হয়। এরপরেই সাতটা বত্রিশে দত্তপুকুর লোকাল সাতটা পঞ্চান্ন মিনিটে দত্তপুকুর স্টেশন ছেড়ে শিয়ালদার দিকে উদ্দেশ্যে রওনা দেয়।
মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। কালকে কলকাতা ছাত্রদের সমাবেশে লাঠিচার্জ করা হলো কেন? মুখ্যমন্ত্রী জবাব দাও।
আরে ফোনটা ঠিক করো, তোমার ফোনে ফোন যাচ্ছে না।
এই কালকে ছাত্রদের প্রতি অত্যাচার করা হলো কেন? মুখ্যমন্ত্রী জবাব দাও। এই জবাব তোমায় দিতেই হবে।
এ এমনি কল যাচ্ছে না।
এই ছাত্রদের প্রতি এইভাবে নির্মমভাবে লাঠিচার্জ করা হলো কেন? প্রশাসন জবাব দাও। এই জবাব তোমায় দিতেই হবে।
ওই বন্ধ বন্ধ দত্তপুর লোকাল আটকে দিয়েছে।
এই জবাব তোমায় দিতেই হবে। এই লাইন ছিল, লাইন ছিল।
হ্যাঁ হ্যাঁ।
না না, বললেই চলবো না, জোর না। কেন যাবো আমি, কেন যাবো বলো? দাঁড়া দাঁড়ান।
বন্ধ সমর্থন কি কি হচ্ছিল আজকে এখানে?
কালকে আমরা আরজিকরের কাণ্ড অনুযায়ী নারী নির্যাতন এবং যেভাবে ডাক্তারকে মহিলাটাকে নির্যাতন করে মেরেছিল এবং ধর্ষক করেছিল, তার প্রতিবাদে আমরা কালকে একটা শান্তি মিছিল আমরা করেছিলাম এবং নবান্ন ঘেরাও করেছিলাম।
তার আমরা আসছি হেঁটে হেঁটে আসছি, একদম প্ল্যাটফর্ম থেকে সোমনাথদার দোকানের সামনে। ছাত্র সমাজ করেছিল।
ছাত্র সমাজের তত্ত্বাবধানে আমরা এই আন্দোলনে সামিল হয়েছিলাম। কিন্তু পুলিশের এই বর্বরতা এবং যে পরিমাণের লাঠিচার্জ এবং টিয়ার গ্যাস ছোড়া, ছাত্র, যুবক, যুবতী, বয়স্ক লোক, মহিলা কাউকে ওনারা ছাড়েননি। ওরা যেভাবে নিপীড়ন করেছেন, এর প্রতিবাদে আমরা কাল কালকে আজকে আমরা একটা বারো ঘন্টা বন্ধ রেখেছিলাম যে আজকে আমরা কোন রাজ্যে বাস করছি, যে রাজ্যের কোর্টের নির্দেশ অনুযায়ী যে আন্দোলনকারীদের গায়ে কোনো রকম টাচ করা যাবে না, কোনো রকম কিছু প্রয়োগ করা যাবে না, তা সত্ত্বেও কোর্টের কথা ভাইলেট করে পুলিশ যে দলদাস হয়ে কাজ করেছে, তার প্রতিবাদে আজকে আমরা এই বন্ধে সামিল হয়েছিলাম।
হ্যালো, কোথায়?
যাই হোক, আজকে বন্ধে প্রথমে সকালে সবাই আমরা উপস্থিত হতে পারিনি, কিন্তু আস্তে আস্তে আমরা সবাই উপস্থিত হচ্ছি এবং আমাদের কর্মী, হ্যাঁ, সাতজন মতন পুলিশ তাদের বন্ধ করছিল, তুলে নিয়ে চলে গেছে।
আমি তো সোমনাথের দোকানে এখানে, সোমনাথের দোকানে এখানে হেঁটে হেঁটে আসছি। হুম, দাঁড়া,
যাই হোক, এর প্রতিবাদে আমরা আবার
আপনার কোন লোকাল কোন কোন লোকাল আটকে ছিলেন?
আমরা দত্তপুকুর সাড়ে সাতটার লোকাল, হ্যাঁ,
সাতটা বত্রিশে। কত সময় হলো আপনার?
আধ ঘন্টা মতন হয়েছে, আধ ঘন্টার মতো হয়েছে, পুলিশ এসে গেছে।
তারপরে কি পুলিশ এসেছিল?
আমাদের কর্মীরা সবাই কেবল আসছিলেন, আস্তে আস্তে যাই হোক পুলিশ তুলে নিয়ে গেছেন। হ্যাঁ, তা আমরা এখন সেই থানায় আমরা সবাই মিলে সব এবার থানায় আমরা যাব, ওনার কর্মীদের
এরপরে কি কর্মসূচি আছে আপনার?
আমরা থানায় ডেপুটেশন দেবো।
যাতে থানায় ডেপুটেশন দেবো আমরা, থানা ডেপুটে হ্যাঁ, রাজ্য নেতৃত্ব জানানো
তারপরে রাজ্য নেতৃত্বকে জানাবেন?
অলরেডি আমরা জানিয়ে দিয়েছি।
জানানো হয়ে গেছে, রাজ্য নেতৃত্ব সেন্ট্রাল এবং সব কিছুই জানানো হয়ে গেছে। তারপরে তারা তারা কি নির্দেশ দেন, নির্দেশ অনুযায়ী আমরা থানায় গণ ডেপুটেশন দেবো।
আর এরপরে কি জাতীয় সড়ক কি অবরোধ আছে?
জাতীয় সড়ক এখনও পর্যন্ত অবরোধ হয়েছে কিনা আমার এখনও কানে আসেনি, তবে চতুর্দিকে সব দিকেই অবরোধ আজকে হবে বারো ঘন্টা।
কি নাম আপনার?
আমার নাম ভবানী শঙ্কর দত্ত, আমি ব্যারাকপুর জেলা সাংগঠনিক জেলার কিষাণ মোর্চার জিএস।